আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাগুলো শুনলে তোমাদের উপকার আসতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা এই ভিডিওতে কিছু শিখতে পারবে। তো আমি অন্য অন্য ইউটিউব চ্যানেলে দেখি যারা সাইকেলের রিভিউ করে, আমি যেভাবে সাইকেলের পুরা পার্টস কোন জায়গায় কী আছে এগুলা দেখাই, অন্য অন্য ইউটিউবাররা কিন্তু দেখায় না। তারা চায় যে তাদের একটা ভিউজ হোক, আর তারা চায় সাইকেল বিক্রি হোক, কিন্তু ভালো মন্দ কিন্তু তারা বলে না, কারণ তারা কিন্তু প্রমোট ভিডিও বানায়। আমি সবসময় চাই যে আমার ভিউয়ার যারা আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, তারা যেন একটা ভালো সাইকেল পায় আর যেন দামে এবং পার্টসে যেন না ঠকে। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কম প্রাইজের ভিতরে ভালো সাইকেলগুলো দেখানোর চেষ্টা করি। কিছু কিছু সাইকেলে কিন্তু পার্টস কপিও থাকে, আবার অরিজিনালও থাকে। এগুলা যারা আমি দেখছি অনেক অনেক ইউটিউবাররা কিন্তু দেখায় না যে এটা অরিজিনাল নাকি কপি, এগুলা কিন্তু দেখায় না। তবে ইনশাল্লাহ আমি বলে দিব কোনটা কপি কোনটা অরিজিনাল। কিন্তু কিছু কিছু সাইকেলের ভিতরে কপি থাকলেও কিন্তু ওগুলার মান ভালো আছে। তো আমি দেওয়ার চেষ্টা করব, ওইসব সাইকেল রিভিউ করার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা হচ্ছে যে একই সাইকেল আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রেট। তো আপনারা যদি এই আমাদের এই শপে আসেন, তাহলে কিন্তু আমি কথা দিলাম, যদি আপনার ভিডিও দেখে আসেন তাহলে আপনারা অন্য অন্য জায়গায় যেই প্রাইসটা পাবেন এর থেকে কমে পাবেন এবং অরিজিনাল জিনিসগুলাই পাবেন ইনশাল্লাহ। তবে এটা আমি গ্যারান্টি দিলাম। তো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আর আমাদের দোকানের নাম হচ্ছে সাইকেল গ্যালারি। আমাদের ফেসবুক পেজও আছে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ৪১ জি, বাঁশবাড়ি মেইন রোড, চাঁন মিয়া হাউজিং, ৩ নম্বর গেটের পূর্ব পাশে, মোহাম্মদপুর, ঢাকা ১২০৭। আমি এগুলা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।